ও আসলে আমার ভাই হলেও ও আমার বন্ধু, এমন কথাই বলেছেন একজন ভাই আরেকটি ভাইকে হারিয়ে। কথাটা হৃদয়ে লেগেছে।
না, ও আসলে আমার ভাই, একই সাথে আমার বন্ধু। আমি জানি না বাকি জীবন আমি কেমন কিভাবে বাঁচবো ওকে ছাড়া। আমার কাছে স্বপ্নের মতো একটা।
আমি জানি না বাকি জীবনে আমি কিভাবে বাঁচবো। কতটা যন্ত্রণা, কতটা কষ্ট নিয়ে এই কথাটা বলেছে ভাইকে নিয়ে। এমনকি যে ভাই এই কথাগুলো বলতেছে সেই ভাই হয়তো বিসিএস ভাই বাবা রিটার্ন এসে অ্যালাউ হয়েছে বা বিসিএস অ্যালাউ হয়েছে। তো যাই হোক, একই সাথে দুঃখের সংবাদ, একই সাথে খুশির সংবাদ, দুইটাই কাকতালীয়, কিছু করার নাই। তো এই যে জোবায়েদ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যিনি ওখানকার আশেপাশের এক একটি মেয়ে যে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, ওইরকম একটি মেয়েকে সে পড়াইতো, দীর্ঘ এক বছর যাবৎ তাকে পড়ায়। ওই যে বাসায় সে টিউশনি করাইতো ওই বাসার কি তিনতলায় বসেই সে কি হয়, তার প্রাণটা চলে যায়। তাকে মনে করেন পিছন থেকে ঘাতকরা এসে ছুরি দিয়ে আঘাত করে তাকে পৃথিবী থেকে বিদায় জানায়। এই হচ্ছে জোবায়েদের অবস্থা আর কি। তো জোবায়েদ হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সে বিএনপির কোনো পদে আছে, সে একজন বিএনপির নেতাও বটে। এবং তার ভাইয়ের কথাবার্তা, আচার আচরণ এবং জোবায়েদের যে চেহারা সুরত আছে, এতে বোঝাই যায় সে একজন ভদ্র ফ্যামিলি থেকে আসছে, সভ্য ফ্যামিলি থেকে আসছে এবং তাদেরকে তাদের মা বাবা ওই রকম আদর্শ দিয়া তাদেরকে মানুষ করছে। কিন্তু এই জোবায়েদ হয়তো অনার্স থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে আছে বা সেকেন্ড ইয়ারে একজন স্টুডেন্ট, কিন্তু সে আজকে পৃথিবীতে নাই। শুধু হয়তো মানে যেটা আর কি মিডিয়াতে প্রচার করা হয়েছে, যেটা মিডিয়াতে উঠে আসছে, যেটা মিডিয়া যেভাবে জানাইছে যে যে মেয়েটি ছিল যাকে পড়াইতো জোবায়েদের স্টুডেন্ট, তার নাম ছিল বর্ষা। তো বর্ষার যে প্রেমিক ছিল সেই প্রেমিক হচ্ছে গিয়ে আবার মাহিন। তো বর্ষার সাথে মাহিনের দীর্ঘ আট বছরের রিলেশন। এর মানে বর্ষা যেহেতু ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, তাহলে সে রিলেশনটা করছে ক্লাস থ্রি বা ফোরে বসে। আপনারা এখন মিলাই নেবেন, ফোরে বসে রিলেশনটা করছে। তো সেই রিলেশনটা করার কারণে যখন এই প্রাইভেট টিচার আসে, যখন জোবায়েদ আসে সেখানে পড়ায়, হয়তো কোনো না কোনো কারণে সম্পর্কটার ভিতরে একটা টানা পড়া পড়ে, সেখান থেকে সম্পর্কটা কি হয়, যেটাকে আমরা বলি যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে বা যেটারে বলি ব্রেকআপ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এমতো অবস্থায় ব্রেকআপের কারণটা যখন জানতে পারে এবং যখন ওই মেয়েটি নাকি জানায়, মাহিনকে জানায় যে আমি জোবায়েদকে পছন্দ করি, যে আমার হোম টিউটার, আমি তাকে পছন্দ করি, এই হইল অবস্থা। এরপর মাহিন সে কি করছে, সে রাগের বশে, ক্ষোভের বশে পছন্দ করে হচ্ছে কি একটা মেয়ে বর্ষা, কিন্তু আক্রমণ করছে জোবায়েদ। এখন কথা হয়েছে জোবায়েদ জানিই না, হয়তো সে জানিই না যে আমার ছাত্রী আমাকে প্রেম প্রস্তাব দিবে বা আমার ছাত্রী আমাকে পছন্দ করে। জোবায়েদ কিন্তু এই বিষয়টা জানিই না, কিন্তু সে কি হয়ে গেছে, আজকে পৃথিবী থেকে নাই হয়ে গেছে শুধু এতটুকু বলার কারণে।
এতটুকু হওয়ার কারণে খবর বা সংবাদ মাধ্যমে এইভাবে প্রচার হয়েছে। এখন মূল যেটা বিষয় আছে, রাজনৈতিক বিষয়, যেহেতু সে বিএনপি করে, আমাদের দেশের অবস্থা, আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থা, আমাদের দেশের হাল হাকিকত এবং আমাদের দেশে উটকো মানুষের ঝঞ্ঝাট ঝামেলা অনেক বেশি, দুষ্ট লোকের চক্রান্ত বড়ই বেশি, বড়ই বাড়াবাড়ি করে এই দুষ্ট লোকগুলা। এখন সে যদি রাজনৈতিকভাবে সে বলি হয়, নোংরা রাজনীতির শিকার হয়, আসলে এখানে আসলে তাহলে মানুষ সে স্বাধীনভাবে কথা বলবে কি করে? মানুষ তো মনে করেন অন্যায় করবে বা মানুষ যদি জুলুম করে সেই বেঁচে থাকবে। পৃথিবীতে কি জুলুমকারীরা তাহলে বেঁচে থাকবে সে যদি নোংরা রাজনীতির বলি হয়? এবং যারা সভ্য শান্ত ন্যায়ের পথে কথা বলে, সঠিক কথা বলে, সত্য কথা বলে, তারা কি যুগের পর যুগ এইভাবে মাইর খাওয়া যাবে? তারা কি এভাবে ধ্বংস হয়ে যাবে এই ধরনের নোংরা বা মন্দ মানুষের দ্বারা? হ্যাঁ, জোবায়েদ এবং জোবায়েতের ভাইয়ের আচার ব্যবহার এবং তাদের নমনীয়তা দেখলেই বোঝা যায় তারা কোন পরিবার থেকে, তারা কোন পরিবেশ থেকে বড় হয়ে উঠে এসেছে। আপনারা একটু ঘাটাঘাটি করে দেখে নেবেন আমার কথা বিশ্বাস না হলে। এবং আরেকটা বিষয় আসি, যদি এইটা নোংরা রাজনীতির খেলা হয়, এই এটার পিছনে মূল দোষী কারা? মূল দোষী কি আসলে বর্ষা বা বর্ষার প্রেমিক, নাকি আসলে এটার সাথে কোনো রাজনীতি জড়িত আছে? এটাকে সঠিক তদন্ত করে খুব অল্প সময়ের ভিতরে এই রক্তের বদলা রক্ত দিয়ে নিতে হবে। মানে তাকে যে এই কাজ করছে বা যারা করছে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাদেরকে গলায় রশি দিয়ে ঝুলাই দিতে হবে। এটা আমরা দেখতে চাই। এখন আমরা ন্যায় বিচারটা দেখতে চাই। আমরা চাই না আমাদের মাঝ থেকে একজন নিরীহ মানুষ, আমরা চাই না আমাদের মাঝ থেকে একজন সভ্য, শান্ত এবং শান্তশিষ্ট এবং সঠিক একটা মানুষ আমাদের মাঝ থেকে হারিয়ে যাক। আমরা চাই না দুষ্ট লোকের থাবায় মিষ্টি লোকগুলো আমাদের থেকে সরে যাক। এটা আমরা আর কখনোই চাই না। এটা আসলে এই ঘটনাটা আসলে বৃষ্টির বয়ফ্রেন্ড করেছে নাকি এটার সাথে বৃষ্টিও জড়িত, কেন হইলো, কি হইলো, আমরা কোনো ঘুর প্যাচ চাই না। আমরা সঠিক এটার বিচার চাই, আমরা বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা ন্যায় বিচার দেখতে চাই। আর একটা সর্বশেষ কথা হচ্ছে এটাই যে দেখেন, আমরা প্রেম করি বা যেটাই করি, প্রেমের ভিতর ভাঙন হয়, নানা সমস্যা হয়, কিন্তু আমরা এই থার্ড পার্সনকে এইভাবে জড়াবো না। আমরা এরকম থার্ড পার্সনকে জড়াই, হয়তো মেয়ে এরকম চিন্তা করে যদি আমি ওনার কথা বলি তাইলে হয়তো ও থেমে যেতে পারে। না, এইটা করবেন না কখনোই। থার্ড পার্সনকে এইভাবে জানাবেন না যে আমি তোমাকে পছন্দ করি না, আমি অমুককে পছন্দ করি। আসলে অমুক জানিই না যে আসলে ও ওরে পছন্দ করে। এইভাবে থার্ড পার্সনকে জড়াবেন না। এবং পরকীয়া যারা করেন তারাও বলে এইভাবে থার্ড পার্সনকে জড়াবেন না। এই পরকীয়ার ভিতরে এই কাণ্ডটা ঘটে, এরপর ঘটাঘটির পরে একজন নির্দোষ নিরীহ মানুষের প্রাণ চলে যায়, যেমনটা মিন্নি যেরকমটা হয়েছে আমাদের এই দক্ষিণবঙ্গে আলোচিত, এরকমের অনেকের প্রাণ চলে যায়। আসলে তারা জানেই না যে কেন, কোন দোষের কারণে তাদের প্রাণটা গেছে। যাই হোক, আমরা সুষ্ঠু একটা তদন্ত চাই, সঠিক একটা তদন্ত চাই এবং এইটার একটা বিচার হোক।
যে মা বাবার কোল খালি হয়েছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে, ঠিক আছে, এটার জন্য ন্যায্য একটা লিগাল একটা মানে সমাধান হয় এবং কঠোর যেন শাস্তি হয়। রক্তের বদলে রক্ত, এই শাস্তিটাই আমরা চাই। এই ন্যায় বিচারটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এইটাই আমরা চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।